আমার আজকের পর্বের রেসিপি ছানার ডালনা, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। যে কোনো নিরামিষ দিনে বা আমিষ দিনেও এই ছানার ডালনা খেতে কিন্তু দারুণ লাগে। তো ছানার ডালনা বানানোর জন্য প্রথমে এখানে নিয়েছি আমি আড়াইশো গ্রাম ছানা। আর এই ছানার মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো যেন ছানার বলগুলো খেতে ভালো লাগে। তো প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে এখানে আদা বাটাও দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা, কারণ ময়দাটা দিয়ে কিন্তু ছানাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, এটা হালকা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তোমরা চাইলে দিতে পারো, নাহলে বাদ দিয়ে দিতে পারো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি কিন্তু এখনও এর মধ্যে নুন দিইনি, আগে ভালোভাবে মেখে নিয়ে তারপরে এর মধ্যে নুন দেবো, নাহলে নুন দিলে আবার জল ছাড়া শুরু হয়ে যাবে আর প্রথমে দিলে। তো একটুখানি মেখে নিয়ে এবার দিয়ে দিচ্ছি নুন, দিয়ে ভালোভাবে একটা নরম ডো বানিয়ে নিচ্ছি। তো এখানে আমার ছানা মাখা হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি একটা প্লেট, আর এখানে নিচ্ছি খুব সামান্য পরিমাণে ময়দা। এবার এখান থেকে একটু করে ছানার ডো নিয়ে যে সাইজে তোমরা বলটা বানাবে সেই সাইজ মতন এখানে ছানাটা নিয়ে নেবে। নিয়ে এভাবে হাতে একটুখানি গোল করে নিচ্ছি, তারপর একটুখানি ময়দার মধ্যে এভাবে মাখিয়ে নিচ্ছি। ছানার বলের চারপাশে যদি ময়দার একটা আবরণ থাকে তাহলে বড়াগুলো কিন্তু ভাঙবে না, খুব ভালোভাবে ভাজা হবে, সেজন্য এটা দেওয়া। দিয়ে এবার ভালোভাবে তোমরা চাইলে এটা গোল গোল বানাতে পারো বা পেড়ার মতন একটু চ্যাপটা করে বানাতে পারো। তো আমি এখানে একটু গোল করে নেওয়ার পরে এটাকে চ্যাপটা করে প্যারার মতো বানিয়ে নিচ্ছি। তো এইভাবে একটা শেপ দিয়ে আমি এই প্যারাগুলোকে বানিয়ে নিচ্ছি। প্যারাগুলো আমার এখানে সব বানানো হয়ে গেছে। তোমরা চাইলে এই প্যারাগুলোকে গোল বা এরকম প্যারার মতন যেমন খুশি শেপ দিতে। এবার এই ডালনার জন্য কিছু মশলা বানাতে হবে, সেই জন্য আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, সাথে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার একটুখানি জল ঢেলে আগে থেকে গুঁড়ো মশলার একটা পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি। বড়াগুলো ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানে নিয়েছি তেল, আর তেল একটুখানি গরম হয়ে গেলে এক এক করে আমি বড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একদম গায়ে গায়ে দেওয়া দরকার নেই, একটু ফাঁকা ফাঁকা করে বড়াগুলোকে ভেজে নিলে ভাজতে সুবিধে হবে। এক পিঠ বড়াগুলোর একটু ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে তিন থেকে চার মিনিট ধরে যতক্ষণে সুন্দর একটা কালার না আসছে ততক্ষণ ধরে এই বড়াগুলোকে ভেজে নিচ্ছি।
একটু ডিপ করে আমি ভেজে এই বড়াগুলোকে তুলে নিচ্ছি। পরের লটের বড়াগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। বড়াগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে পাঁচ ফোড়ন সম্বরাত, চাইলে তোমরা গোটা জিরে দিতে পারো। দিলাম কিছু গোটা গরম মশলা। আর তেলটা তোমরা তোমাদের পছন্দ মতন এখানে কম বা বেশি দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করা আলু। আলুটা তোমরা দিতে না চাইলে আলুটা বাদ দিয়ে দিতে পারো। এবার আলু কিন্তু আমাদের খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন এক চামচ নুন। নুন দিয়ে আলু আরও তিন থেকে চার মিনিটের মতন ভেজে নিচ্ছি। আলুগুলো এমন করে ভাজতে হবে যেন জল দেওয়ার সাথে সাথে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আলু কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা যে গুঁড়ো মশলার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, পুরোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এবার আলুর সাথে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ এই পাতলা জল জলা ভাব কেটে একটু ঘন না হয়ে আসছে ততক্ষণই কষাবো। তো আগে থেকে কিন্তু অনেকটা একটু ঘন হয়ে এসেছে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। আর অবশ্যই কিন্তু টক দই দেওয়ার সময় দইটাকে ফেটিয়ে নিতে হবে আর স্টিম কমিয়ে কিন্তু দই দিতে হবে, না হলে দই কিন্তু গরম, অতিরিক্ত গরম কড়াই যদি দই দাও তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু এটা ছানার মতন হয়ে যাবে। তাই দইটা দেওয়ার সময় কিন্তু স্টিম কমিয়ে ভালোভাবে ফেটিয়ে দিতে হবে। দইয়ের সাথে মিশিয়ে নিলাম, যেহেতু আমরা দই দিয়েছি এখানে, দইয়ের ব্যালেন্স ঠিক রাখার জন্য এখানে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। চিনির সাথে মিশিয়ে আরও একটুখানি কষিয়ে নিচ্ছি। তুমি এই chanar dalna নিরামিষ দিন বা আমিষ দিনে যে কোনো দিনেই বানিয়ে নিতে পারো। নিরামিষ দিনে তো আমরা খাই, আমিষ দিনেও ইচ্ছে হলে বানিয়ে নিতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। চিনির সাথে ভালোভাবে আমি এখানে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। প্রথমে দিচ্ছি দইয়ের বাটি ধোয়া জল, তারপর আরেকটু জল আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখে নিতে হবে যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। এবার এক এক করে ছানার প্যাড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট ফোটাবো, তার বেশি ফোটাবো না, তাতে কিন্তু বলগুলো নরম হয়ে যাবে। ফিরে আসলাম কিছুক্ষণ পর, বলগুলো কিন্তু আগে থেকে অনেক বড় হয়ে গেছে। দিয়ে দিলাম নামানোর আগে এর মধ্যে গ্রেট করা আদা। আদার সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো এক চামচ।
এবারে ছানার ডালনা একটু ঘন করে নেওয়ার জন্য আলুগুলো তুলে একটুখানি বাটিতে ডলে নিচ্ছি, তাতে কী হবে, আলু এই ডালনাটা অনেকটা ঘন হয়ে যায়। আলুগুলোকে ভালোভাবে একটু ডলে এর মধ্যে মিশিয়ে দিলাম, ব্যাস নামিয়ে নেব। এবার গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এটা যত ঠান্ডা হবে তত কিন্তু জমে যাবে, কারণ বলগুলো কিন্তু পুরো ঝোল টেনে নেবে। একটু মিশিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো রেসিপিতে একটা লাইক করে দিও, ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে কিন্তু শেয়ার করতে ভুলো না। আজকের মতো এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।